আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে আর কী পরিমাণে সাদা পাসপোর্ট দেওয়া হয়েছে, সেই সকল একটা আপডেট আজকে আমি আপনাদের এই ভিডিওতে দিয়ে দিব। আর আজকে হচ্ছে আপনার সোমবার, মানে 18 তারিখ। সো 18 তারিখ আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে সেই একটা আপডেট আজকে ভিডিওতে জানিয়ে দিব। আর আজকে হচ্ছে খুব কম সংখ্যক ভাই ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, সাদা পাসপোর্ট আজকে ওরকম দেয় নাই। আর এখন কথাটা হচ্ছে কি, সাদা পাসপোর্ট কি প্রায় দেওয়া শেষ হয়ে যাচ্ছে, সেই ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে কি, এম্বাসি কন্টাক করে নাকি ভিসা বের করা যায়, সো এটা কতটুকু সত্যি আর কতটুকু যুক্তিকর আছে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদের তো জানি অসংখ্য ধন্যবাদ। সো ফার্স্ট অফ অল যে আলোচনাটা আছে ভাই, এম্বাসি কন্টাক করে কি সত্যি ভিসা বের করা যায়, সো এটা কতটুকু যুক্তিকর বা এটাই বর্তমান পরিস্থিতি বা একটু অযুক্তিকর কথাবার্তা। আর এটা এখন বর্তমানে যে বাংলাদেশে করতেছে না, এটা বর্তমানে ইতালিতে করতেছে। ইতালিতে যেসব দালালগুলো আছে সেই দালালগুলো আপনাদের এরকম প্রতারণা করতেছে বা এরকম প্রবলন দিতেছে যে ভাই এম্বাসির থেকে নাকি টাকা পয়সা দিয়ে লেনদেন করে আপনাদের এই ভিসা দিতে পারবে। সো সেখানে তারা অনেকে আপনার 3 লাখ 4 লাখ টাকা আগে অ্যাডভান্স চাচ্ছে, বুঝতে পারছি। সো এরকম 3 লাখ 4 লাখ টাকা আপনি আগে অ্যাডভান্স দিবেন, যেরকম এখন বর্তমানে মানুষ নুলস্তার জন্য 3-4 লাখ 15 লাখ 10 লাখ টাকা দিয়ে যেরকম ভুক্তভোগী বা ঝুলতেছে, ঠিক সেরকম আপনি 3-4 লাখ টাকা দিবেন, 6 মাস পর আপনি টাকাটা ব্যাক পাবেন নাকি না পাবেন তারও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। ভাই বর্তমান পরিস্থিতির দ্বারা যদি এই ধরনের বোকামিগুলো যদি আপনারা করে থাকেন, সবচেয়ে বড় একটা বোকামি করবেন, বুঝতে পারছি। সো এটা নিয়ে অনেকেই কমেন্ট করছেন যে এটা নিয়ে আপনার একটা মতামত কি জানান। সো আমার মতামত কি ভাই, একদম টাকা দেওয়ার কোনো দরকার নেই। যদি আপনারা এইসব ব্যাপারে টাকা দেন তাহলে আপনারা মনে করেন 100% মধ্যে 95% আর কি মনে করেন মারা যাবেন, মারা খাইবেন আর কি। কারণ কারো এখন বর্তমানে এরকম ক্ষমতা নাই যে এখন বাংলাদেশ যে একটা জোনে আছে, রেড জোনে আছে, সেই রেড জোনে থাকা পরিস্থিতি থাকা অবস্থায় ভাই এই টাকা এম্বাসি কন্ট্যাক্ট করে ভিসা বের করার মতো কারো ক্ষমতা নাই। আর যদিও এরকম থাকে, খুব কম সংখ্যক মানুষ আছে। আর এই কম সংখ্যক মানুষ আপনি কীভাবে বুঝবেন? এখন যে পরিস্থিতি চলতেছে, তো ওই টাকা দেওয়া মানেই লস খাওয়া। ভাই যারা এইসব ধরনের চিন্তা ভাবনাগুলো করতেছেন কাইন্ডলি তারা এইসব চিন্তা ভাবনা মাথার থেকে ঝেড়ে ফেলায় দেন। যদি আপনার নুলস্তাগুলো অরিজিনাল হয়, সব কিছু ঠিকঠাক থাকে, মালিক যদি ঠিকঠাক থাকে, ভাই অবশ্যই আপনারা 100% নুলস্তাগুলোর মধ্যে ভিসা পাইবেন। সো আমি আপনাদের তো বারে বারে একই কথাই বলতেছি ভাই, দেখেন যদি এইসব চিন্তা ভাবনা মাথায় করে তো লাভ নাই। হয়তো বা 2 বছরে আগে যান বা 2 বছর পরে যান, যাইবেন তো। যদি আপনার ফেক নুলস্ত হয়, কথা বুঝেন, যদি আপনার ফেক নুলস্ত হয় আপনি কি ভিসা পাইবেন? আপনি এম্বাসি কন্ট্যাক্ট করলেন, কন্ট্যাক্ট করে ফেক নুলস্ত হলে ভিসা পাইবেন? জীবনও পাইবেন না। আর যদিও মনে করেন অরিজিনাল নুলস্ত হয়, ওই বেটা দৌড়াদৌড়ি করবো কি না তারও ঠিক ঠিকানা নেই, বাই এনি 7 দিন 10 দিন 15 দিনের মধ্যে ভিসা বাইরে হয়ে গেলো বাই এনি চান্স, তখন কি ওই টাকাটা মারি যাবো, কইব আমি আপনার জন্য কাজগুলো করছি। সো কাইন্ডলি ভাই যারা যারা এইসব চিন্তা ভাবনা করতেছেন কাইন্ডলি তারা এইসব চিন্তা ভাবনা মাথাতে ঝেড়ে ফেলা দেন, বা এইসব চিন্তা ভাবনা করা মানে বোকামি করা, ঠিক আছে। তো এখন তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে সে একটা আপডেট আজকে আমি আপনাদের জানিয়ে দিব।
সেটা হইতেছে ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে 47টা। এখানে ফ্যামিলি ভিসা হইতেছে আপনার 15টা, এখানে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হইতেছে এখানে 8টা, এখানে হইতেছে আপনার ডিসেম্বর মাসের 2023-এর এগ্রিকালচার ভিসা। আর স্পন্সর ভিসা হইতেছে এখানে 6টা। সো এই 6টা হইতেছে আপনার ডিসেম্বর মাসের 2023-এর স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 2টা, এখানে মার্চের 2024, মানে মার্চে জমা দেওয়া 2024-এর। আর বিজনেস ভিসা আছে এখানে 4টা, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 3টা। রিজেক্টের সংখ্যা হইতেছে টোটাল 9টা। এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হইতেছে 47টার মধ্যে, এইগুলো হলো আপডেট। আর হইতেছে সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা। সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হইতেছে এখানে 50টা। 50টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে আপনার 17টা। আর 17টার মধ্যে এখানে আপনার জানুয়ারি আর ফেব্রুয়ারি আছে 2024-এর আর কি ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে আপনার 12টা। এখানে 12টা হইতেছে আপনার আগস্ট আর নভেম্বর 2023-এর এগ্রিকালচার ভিসা। আর স্পন্সর ভিসা এখানে আছে 8টা, ডিসেম্বর মাসের 2023-এর। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 2টা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 3টা, এখানে এপ্রিল আর মার্চের 2024-এর। আর বিজনেস ভিসা আছে এখানে মনে করেন যে বিজনেস ভিসা এখানে এখন আপডেট পাই নাই। আর এখানে রিজেক্টের সংখ্যা হচ্ছে 8টা। সো এই 8টা হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা। আর চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা আজকে অনেক কম, 37টা মাত্র চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা। আজকে হইতেছে সোমবার। সোমবারে এরকম কি ভাই একদিন ভিসা ডেলিভারি দেওয়া বেশি হবে, একদিন ডেলিভারি দেওয়া কম হবে, এটাই নিয়ম। এরকম না যে প্রত্যেকদিন 2-3-4 হাজার ভিসা ডেলিভারি দিবে, ঠিক আছে। সো সোমবার দিন আজকে চট্টগ্রামের ডেলিভারি সংখ্যা হচ্ছে 37টা। 37টা থেকে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে 8টা। সো 8টা হইতেছে আপনার ফ্যামিলি ভিসা। এই ফ্যামিলি ভিসা হইতেছে আপনার মার্চের, ঠিক আছে, মার্চের 2024-এর। আর এগ্রিকালচার ভিসা এখানে আছে 6টা, নভেম্বর মাসের অক্টোবর মাসের 2023-এর। আর স্পন্সর ভিসা আছে এখানে 4টা। এই 4টা হইতেছে আপনার মনে করেন যে সেপ্টেম্বর মাসের কিছু আছে আর অক্টোবর মাসের আছে 2023-এর স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আপনার এখানে 8টা আছে, 8টা হইতেছে আপনার এপ্রিল মাসের 2024-এর। আর বিজনেস ভিসা এখানে 2টা, আর স্টুডেন্ট ভিসা এখানে 1টা, আর রিজেক্টের সংখ্যা এখানে 8টা। এই হলো আপনার টোটাল 3টা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা। সো টোটাল 3টা ভিএফএস গ্লোবাল থেকে আছে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে এখানে 134টা। সো 134টার থেকে এখানে ভিসার সংখ্যা হইতেছে আপনার 109টা। সো 109টার থেকে এখানে আপনার মনে করেন রিজেক্টের সংখ্যা হইতেছে 25টা। আর সাদা পাসপোর্ট দেওয়ার ডেলিভারি সংখ্যা হইতেছে আপনার এখানে 250 থেকে 300 প্লাস, বুঝতে পারছি? সো এখন যে মূল কথাটা হচ্ছে সাদা পাসপোর্ট নিয়ে, সাদা পাসপোর্টটা কি ভাই এখন আগস্টের কিন্তু আমি আপনাদের বড় বড় বলতেছিলাম যে এখন 80% ছিল বা 85% ছিল, এখন বর্তমানে আগস্টের 90% স্টিল now. তারপরে আবার মনে করেন সেপ্টেম্বর মাসের এখন প্রায় 70 বা 75% বর্তমানে রানিং চলতেছে। বাট আগস্ট আর সেপ্টেম্বর কিন্তু হিউজ পরিমাণে পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছে, বুঝতে পারছি? আর কোন কোন শহরের পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে এটাও কিন্তু আমি আপনাদের অনেক আগে বলে দিচ্ছি ভিডিওতে, তারপরে আবার ছোটো করে বলতেছি যে ভাই কাসেরটা, তারপরে আপনার নাপোলি শহরে বেশিগুলো দিচ্ছে, যে নাপোলি ক্যাম্পনের ভিতরে যেগুলো আছে বা ওইখানে শহরে 4-5টা শহর আছে, সেই শহরের থেকে আপনার নুলস্তাগুলো বেশি দেওয়া হইতেছে। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? তো যারা যারা আবার আরেকটা কথা বলি, যারা যারা আবার এইসব চিন্তা ভাবনা করেন না যে ভাই <clears throat> যে নাপোলি শহরে তো আমারও আছে, সো আমারও কি এরকম হবে কি না। তো যারা যারা এইসব চিন্তা ভাবনা করছে তারা এইসব চিন্তা থেকে বিরত থাকেন। আর আরেকটা কথা হচ্ছে সাদা পাসপোর্ট। তো সাদা পাসপোর্ট নিয়ে কিন্তু আপনারা এক একজন মানুষ এক এক ধরনের চিন্তা ভাবনাগুলো করতেছেন যে সাদা পাসপোর্টগুলো আগে যেরকমভাবে ডেলিভারি দিচ্ছে, যেরকমভাবে ডেলিভারি কীভাবে প্রত্যেকদিন 300, 400, 500 ডেলিভারি দেওয়া মানে তো অনেক, তাই না? সো এখন এরকমভাবে ডেলিভারি দিচ্ছে না, মানে কি সাদা পাসপোর্টগুলো কি ডেলিভারি দেওয়া শেষ হয়ে গেছে কিনা, এইসব নিয়ে কিন্তু অনেক ধরনের মানুষ অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছেন। তো এখন বেসিক্যালি যেটা হইতেছে ভাই, সাদা পাসপোর্টটা দিচ্ছে আপনার আগস্ট মাসের, বাট সেপ্টেম্বর মাসের, জানুয়ারি মাসের খুব কম সংখ্যক ভাই। এসব মানুষ এসব ফাও কথাবার্তাগুলো ছড়ায় না, জানুয়ারি মাসেগুলো দিতেছে, ফেব্রুয়ারিগুলো দিতেছে, জানুয়ারি মাসে খুব কম সংখ্যক ভাই সাদা পাসপোর্ট দিচ্ছে। আর যে মে মাসে যারা পাসপোর্ট জমা দিচ্ছেন বা স্ক্যান কপি করে যারা জমা দিচ্ছেন, স্ক্যান কপিটা তো দূরে রাখেন, যে মে মাসে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিচ্ছেন তারা কেউ কি সাদা পাসপোর্ট পাইছেন? তারা তো কেউ পান নাই। আমি কিন্তু আপনাদের বারবারই বলছি যে ভাই মে মাসেরগুলো সাদা পাসপোর্টগুলো দিবে না। তারপরে দেখেন অনেকজন মানুষ অনেক ধরনের কথাবার্তাগুলো বলে, তারপরে আমি যতটুকু কথাবার্তা বলি, যতটুকু আপডেট পাই সেগুলো আপনাদের দেওয়ার জন্য ট্রাই করি, যাতে আপনারা একটা আশ্বাস পান। বুঝতে পারছি? সেরকম ভাই ভুলভাল কথাবার্তা বলে তো কোনো লাভ না। সাদা পাসপোর্ট দেওয়ার কারণ তো আমি আপনাদের বারে বারে প্রত্যেকটা ভিডিওতে বলে দিতেছি, এই নাপোলি শহরের এরিয়ার থেকে ঘুরে ঘুরে সাদা পাসপোর্টগুলো দিচ্ছে। ক্লিয়ার হয়েছে? আর সাদা পাসপোর্ট এখন বর্তমানে মনে করেন যে দিতেছে একটু খুব কম, যেহেতু মনে করেন আগস্ট মাসে তারা বেশিরভাগ সংখ্যক ক্লিয়ার করে ফেলেছে, সেপ্টেম্বর মাসে তারা বেশিরভাগ সংখ্যক ক্লিয়ার করে ফেলেছে, অলরেডি সেপ্টেম্বর মাসে 70%, অলরেডি 75% তারা ক্লিয়ার করে ফেলেছে। সো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই যদি ডিসেম্বর পর্যন্ত যদি সাদা পাসপোর্ট দেওয়া শুরু করে ভাই, তাহলে তো বহুত ভাই পুরো এম্বাসি বা পুরো ভিএফএস খালি হয়ে যাবে, পাসপোর্ট ছাড়া হয়ে যাবো। তাহলে আবার উইটি শেষ করে আবার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এত দূর কেমন আইব? ক্লিয়ার ভাই বুঝতে পারছি? তারপরে যদি ধরেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত যদি আসে, কথার কথা, মে মাসে যারা জমা করছেন না ভাই তাদের কোনো চান্স নেই। যারা মে মাসে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর সাদা পাসপোর্ট জমা দিচ্ছেন তাদের কোনো চান্স নেই। সো ভাই যারা যারা এইসব দুশ্চিন্তা ভুগতেছেন তাদের কাছে কাইন্ডলি বলি ভাই, দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। যদি সব কিছু অথেন্টিক হয়, 100% হয়, আপনি ভিসা পাইতে বাধ্য ভাই। আর আরেকটা দুশ্চিন্তা, যত বেশি দুশ্চিন্তা করবেন তত বেশি মাথা মারবেন কুবুর দিয়েও বা তত বেশি ডিপ্রেশনে পড়বেন। সো ওইসব দুশ্চিন্তা পড়ার কারণে মানুষ টাকা দিয়ে মানে ধরা খাইতে দালালের কাছে, যে দালাল বলতেছে তোমার আমি 2-3 লাখ দাও, 5 লাখ দাও, তোমার আমি ভিসা বাই করে দিব, কন্ট্রাক্টে ভিসা বাই করে দিব। বা এইসব হয় না ভাই। তারপরেও যদি আপনাদের একান্ত ব্যক্তিগত মতামত থাকতে পারে বা একান্ত এক একজনের চাহিদা থাকতে পারে, যদি আপনাদের মন চায় যে অমুক জায়গায় যাবো আমি, অমুক জায়গায় যে আমি দালালের টাকা দিমু, ভিসা বাই করবো, যদি এরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে ভাই করতে পারেন, ঠিক আছে। যদি আমার জিজ্ঞান ভাই, আমি কি বলবো, কখনো এরকম সম্ভব না বা এটা কখনো হবেই না বর্তমান পরিস্থিতির মধ্যে ভাই। যেরকম বাংলাদেশের রেড জোনের মধ্যে যেহেতু আছে না, এই রেড জোনের মধ্যে বর্তমানে এই পরিস্থিতির মধ্যে সাদা পাসপোর্ট বা আপনি এম্বাসি কন্ট্যাক্ট করে ভিসা বাই করতে পারবেন না। ক্লিয়ারভাবে বুঝতে পারছি ভাই? আর আজকে ভিডিওটা এতটুকু। আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর অবশ্যই পরে একটা কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।